ভোটার তালিকায় নাম সংশোধন ও এসআইআর শুনানিকে কেন্দ্র করে নজিরবিহীন ঘটনার সাক্ষী থাকল হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লক। নাগরিকত্বের প্রমাণ দিতে দাদুর কবরের মাটি নিয়ে সপরিবারে শুনানি কেন্দ্রে হাজির হলেন সালেক নামে এক সংখ্যালঘু যুবক। ওই পরিবারের অভিযোগ, সমস্ত বৈধ নথি থাকা সত্ত্বেও অযথা তাদের হয়রানি করা হচ্ছে। এ ঘটনাকে কেন্দ্র করে রাজনৈতিক পারদ তুঙ্গে। তৃণমূলের দাবি, বিজেপি এবং নির্বাচন কমিশন একসঙ্গে জোট বেঁধে মানুষকে হেনস্থা করছে। পাল্টা বিজেপির অভিযোগ, রাজনৈতিক ফায়দা তুলতে তৃণমূল মানুষকে বিভ্রান্ত করছে। শুনানি কেন্দ্রে পুলিশ এবং তৃণমূল কর্মীদের বচসায় দিনভর উত্তেজনা বজায় ছিল গোটা এলাকায়।
এটা থেকে আপনি প্রমাণ পাবে মানুষ কিভাবে আতঙ্কিত হয়েছে। মানুষকে নির্বাচন কমিশন এই এসআইআর এর নামে একটা মৃত্যুর লাইনে দাঁড় করিয়ে দিয়েছে। মানুষকে কিভাবে মেরে ফেলা যায়, মানুষকে কিভাবে মানে হত্যা করা যায়, তারই একটা ব্যবস্থা করেছে নির্বাচন কমিশন। তার প্রমাণ আজকে হরিশ্চন্দ্রপুর আপনি এই এখানে দেখলেন ব্লক ওয়ানে, যে তার প্রমাণ দেওয়ার জন্য যে ওই যে ভারতীয়, সে নিয়ে এসছে ওর দাদুর কবরের মাটি নিয়ে এসছে।
সোনাক্ষী, মশলা কোথায়?
Every day, every day, every day, every day, every day spices.
Everyday মশলা, দেশের স্বাদ।
আপনি ভাবতে পারছেন এর চাইতে বড় লজ্জার কি আছে নির্বাচন কমিশন, যে বিজেপির কাঠপুতলি হয়ে কাজ করে। ধিক্কার জানায় নির্বাচন কমিশনকে। বিজেপি যেভাবে ভোট করার চেষ্টা করছে, ভোট কিন্তু নির্বাচন কমিশন দিবে না। ভোটের সময় ভোট দিবে কারা? সাধারণ মানুষ। আর এই সাধারণ মানুষকে হয়রানি করছে, এর জবাব দু হাজার ছাব্বিশে সাধারণ মানুষ দেবে বিজেপিকে।
আপনার নাম, আপনার পরিচয়।
জিয়াউর রহমান, সাধারণ সম্পাদক, মালদা জেলা তৃণমূল কংগ্রেস কমিটি।
আজকে একটা সরকারি সংস্থা, সে সবাইকে নোটিশ করতে পারে, সে স্বাধীনভাবে কাজ করছে, ওকে কাজ করতে দেওয়া উচিত। আজকে ভুল ভ্রান্তি সবার দ্বারা হয়, তার জন্য আইন আছে, কিন্তু আইনকে সবাই হাতে নেওয়া উচিত না। আজকে সারা পশ্চিমবাংলায় তৃণমূল কি করছে যে ওরা একটা এমন রাজ্যটাকে সৃষ্টি করছে যে মানুষকে বিভ্রান্তিতে করে দিয়েছে। মানুষ এমন বিভ্রান্তিতে হয়ে গেছে, ওরা কিছু বুঝতে পারছে না কি করব না করব। আজকে একটা নোটিশ যেতেই পারে, আজকে কোর্ট থেকে নোটিশ আসলে মানুষ কোর্টে যায় কি না, তেমনি নোটিশ দিয়েছে, আপনি কাগজপত্র জমা দিয়ে দেন, আপনার কাজ হয়ে যাবে। এতে বিভ্রান্তি ছড়াবার কিছু নাই। এই যে মাটি নিয়ে এসে এগুলো যে করছে, অশান্তি সৃষ্টি করার একটা পরিকল্পনা হচ্ছে। এই পরিকল্পনায় সাধারণ মানুষ পা দিবে না। আমার নাম কিশন কেডিয়া, আমি ভারতীয় জনতা পার্টি উত্তর মালদা সাংগঠনিক জেলা কমিটির সদস্য।
হরিশ্চন্দ্রপুর থেকে সৌরভ মিশ্রের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।